হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেল CookQueen-এ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। চিকেন দিয়ে নানা রকম পদ রান্না করা হয়, এর মধ্যে অন্যতম লোভনীয় পদ হলো চিকেন ডাকবাংলো। ঘরেই সহজে এই পদ রান্না করতে পারেন। তো চলুন আজকের রেসিপি চিকেন ডাকবাংলো খুব সহজে কিভাবে বাড়িতে বানাতে পারেন সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চিকেন ডাকবাংলোর নাম কেন হলো তার পিছনেও রয়েছে একটা ছোট্ট গল্প। রান্নার মাঝে আমি এই গল্পটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা স্টার্ট করি। তো তার জন্য দেখুন আমি নশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে এইভাবে একটু মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। আমি হাড় সমেত আর চামড়া সমেত চিকেন নিয়ে নিয়েছি। তো আপনারা চামড়া যদি না খান তো চামড়াটা বাদও দিয়ে দিতে পারেন, কিন্তু চামড়া থাকলে চিকেনের টেস্টটা কিন্তু ভালো আসে। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আর যারা আলাদা আলাদা আদা রসুন দেবেন তারা দু টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দেবেন। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। তার সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো দিচ্ছি দেড় টেবিল চামচ আর এক টিস্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে চিকেনের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু চামচের সাহায্যে করলে হবে না, হাতই আপনাদের ইউজ করতে হবে, কারণ হাতের সাহায্যে চিকেন মাখলে খুব ভালোভাবে চিকেনটা মাখা হয়। এবার আমার চিকেনটা মাখা হয়ে গেছে। এবার আমরা একে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্যে। আপনাদের হাতে যদি কম সময় থাকে তো আপনারা আধা ঘন্টাও একে ম্যারিনেট করে রাখতে পারেন। এবার ডাকবাংলো চিকেন বানাবার জন্য একটা মশলা ইউজ করব। সেই মশলাটার মধ্যে আছে দু টেবিল চামচ ধনে গোটা আর দু টেবিল চামচ গোটা জিরে আছে, একটা ছোট দারুচিনি স্টিক আছে, তিনটে এলাচ আছে, একটু ছোট একটুখানি দারু জয়িত্রী আছে, দুটো শুকনো লঙ্কা আর এক টিস্পুন আছে গোটা গোলমরিচ। এবার চুলার ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে দু মিনিটের মতো ভেজে নিতে হবে। খুব বেশি মশলা ভাজার প্রয়োজন নেই। দু মিনিট ভেজে এবার একে ঠান্ডা করে আমরা গুঁড়ো করে রেখে দেবো মশলাটা। আর দেখুন এক ঘন্টা হয়ে গেছে, আমার চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমরা রান্নায় চলে যাব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে চার টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে, নাহলে সর্ষের তেলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে রান্নায়। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুতে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে ভাজার একটাই কারণ, এতে আলুতে খুব সুন্দর একটা কালারও আসবে আর লবণটা আলুর মধ্যে ঢুকে যাবে, সেই জন্যে। এবার ভালো করে আলুটা লাল লাল করে ভেজে তুলে নেব।
এবার ওই তেলেই আমরা দিয়ে দেব গোটা গরম মশলা, যার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি আর এলাচ আছে। দশ সেকেন্ডের মতো ফোড়নটা ভেজে নেব, সুন্দর একটা ঘ্রাণ বেরোবার পর্যন্ত। এবার এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমরা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন লালচে কালার চলে আসবে তো এর মধ্যে এক টিস্পুন রসুন বাটা আর এক হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমরা একটু নাড়াচাড়া করে নেব। এক মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিতে হবে, আর সঙ্গে চিকেনের যে মশলাটা আছে সেটুকুও দিয়ে দিতে হবে। এবার হাই ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। দু মিনিট পরে এর মধ্যে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর এক টেবিল চামচ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনিয়া জিরাটাও আমি দু মিনিটের মতন কষিয়ে নেব। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম হাইয়ে করে দিতে হবে। ভালো করে একটু চিকেনটা কিন্তু কষাতে হবে, নাহলে চিকেনের কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে যে নিচে দই দইয়ের এটা দইটা রয়েছে না, সেটা লেগে যেতে পারে। আর আমি আপনাদের যে বলছিলাম একটা গল্প রয়েছে, ব্রিটিশ শাসনকালে ডাকবাংলো বা রেস্ট হাউসে লাজবাব দেশি মুরগির ঝোলের সঙ্গে ডিম দিয়ে রান্না করা হতো। ওই বাংলার খানসামা বা রাঁধুনিরা ডাকবাংলোতে রান্না করা হতো বলে এই রেসিপির নাম হয়ে যায় ডাক বাংলো। তো কেমন লাগলো গল্পটা? ভালো লেগেছে না? এবার দেখুন আমার চিকেনটা পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম না, সেই মশলা থেকে তিন টেবিল চামচ মশলা দিয়ে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা দেবার পরে আমি আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু ডাক বাংলো সেই জন্য ডিম দিতে হয়, কিন্তু কেন দিতে হয় ডিমটা সেটা আজ পর্যন্ত আমি জানতে পারিনি। গুগলে আমি সার্চ করে দেখেছি, সেখানেও আমি কিছু পাইনি। তো আপনারা যদি জানেন যে ডিমটা কেন দিতে হয় তো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমারও জানা হয়ে গেল। এবার ডিমটা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি গরম হালকা উষ্ণ গরম পানি দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এবার ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব, যাতে চিকেনটাও সফট হয়ে যায় আর আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা মনে হচ্ছে হয়ে গেছে। আমি তবে একবার চেক করে দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কি না। চিকেনটা তো সেদ্ধ হয়ে গেছে বোঝাই যাচ্ছে। এবার দেখুন আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা কমপ্লিট। এবার নামাবার আগে আমরা দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা, এটা শুধু ফ্লেভার হবে, ঝাল হবে না। এবার নামিয়ে পরিবেশন করার পালা।
তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল আমাদের চিকেন ডাক বাংলো, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর তাছাড়া রুটি, পরোটা, নান, পোলাও সবের সঙ্গে খেতে ভালো লাগে। এই শীতের সময় গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছুটির দিনে অবশ্যই একবার বাড়ি দেখবেন কেমন হলো, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্যে আল্লাহ হাফেজ।